ষোলতম দিন আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান। লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হলো আমাদের এমপি ভুক্ত নিয়ে বাড়ি ফেরা, যার জন্য লাগাতার আমাদের একটার পর একটা কর্মসূচি চলমান আছে। যেহেতু আমরা সবাই শিক্ষক, আর শিক্ষকতা পেশার উপরে আমি মনে করি যে আর কোনো পেশা নাই। তারা জাতির বিবেক, জাতির সোনার সন্তান তৈরির মূল কারিগর হচ্ছে শিক্ষক। সুতরাং আমাদের মধ্যে যদি শিক্ষক সুলভ আচরণ না থাকে, এটা দুঃখজনক। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে অনেক মহল থেকে চেষ্টা করবে আমাদের আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য। অলরেডি আমি এখানে এসে শিক্ষকের বাহিরে একজনকে পেয়েছি যারা উচ্চ কণ্ঠে কথা বলতো, আমি কিন্তু তাকে এখান থেকে বের করে দিয়েছি। উনি আমাদের শিক্ষক নন। আপনাদের মাঝেও শিক্ষক সুলভ আচরণ আমরা দেখতে চাই। প্রশাসন আমাদেরকে শুরু থেকেই সহযোগিতা করছে, আমরা প্রশাসনের সব সাইডে সহযোগিতা পাচ্ছি। গোয়েন্দা থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা সেক্টরে প্রশাসন আমাদের ব্যাপারে পজিটিভ নিউজ দিচ্ছে, তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছে। সুতরাং আমরা এমন কোনো নেগেটিভ আচরণ করব না, আমরা এমন কোনো উচ্ছৃঙ্খল আচরণ করব না যেটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে আস্থা রাখবেন, তারা যেভাবে দিক নির্দেশনা দেয় আপনারা সেটা মেনে নেবেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো, প্রত্যেকে প্রত্যেকের কাছের লোকগুলা ডানে এবং বামে যাদের সাথে একসাথে অবস্থান করছেন তাদের মুখগুলো আইডেন্টিফাই করে রাখবেন। আজকেও যেহেতু আমাদের একটা কর্মসূচি আছে, যে কেউ আমাদের ভিতরে ঢুকে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে, এই বিশৃঙ্খলাটাকে আমাদের বাধা দিতে হবে, এটা চিহ্নিত করে এটাকে স্টপ করতে হবে। কারণ আমরা শিক্ষক, আমরা চাই না কোন প্রকার বিশৃঙ্খলা তৈরি করে আমরা আমাদের অবস্থান কর্মসূচিকে নস্যাৎ করতে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যারা ডায়াসের পেছনে দাঁড়িয়ে আছেন, সামনের অবস্থান কর্মসূচির প্যান্ডেলে সারিবদ্ধভাবে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, সেটা হচ্ছে এখন থেকে আপনারা কেউ কেন্দ্রীয় দায়িত্বশীল যদি কোনো সমস্যা হয়, আমাদের দায়িত্বশীল যারা আছে আমরা বিষয়টাকে মোটিভেট করব। আপনারা গ্যালারি থেকে কোনো কথা বলবেন না, কেউ কোনো কথা বলবেন না। আপনারা দায়িত্বশীলের উপর আস্থা রাখবেন, দায়িত্বশীল যে সিদ্ধান্ত নেয় সেটার উপর আস্থা রাখবেন। অন্যথায় আমাদের শিক্ষকদের মধ্যে যদি কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, আমরা বাধ্য হব তাকে অবস্থান কর্মসূচি থেকে বের করে দিতে।
একজনের জন্য দশের স্বার্থ নষ্ট করতে পারবো না।